Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নবম দশম এবং একাদশ দ্বাদশের যে পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়ে গেছে তার রেজাল্ট, ফাইনাল অ্যান্সার কি, ইন্টারভিউ, ভেরিফিকেশান এবং অন্যান্য আরও বিষয় নিয়ে আমরা এই ভিডিও আলোচনা করতে চাই। তো চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। দেখুন, এসএসসি যে দুটি পরীক্ষা অলরেডি নিয়ে ফেলেছে, নবম দশম এবং একাদশ দ্বাদশ, তার মধ্যে যে পরীক্ষাটি পরে হয়েছে অর্থাৎ একাদশ দ্বাদশ, তার রেজাল্টটি আগে বেরোচ্ছে। অর্থাৎ সাত এগারো দু হাজার পঁচিশ ফ্রাইডে, শুক্রবার, এই দিন স্কুল সার্ভিস কমিশন কাছ থেকে যেটুকু আপডেট পাওয়া গেছে তাতে কিন্তু শুক্রবার সন্ধে আটটার মধ্যে কিন্তু আপনার ইলেভেন টুয়েলভের রেজাল্টটি আগে বেরোচ্ছে। তো এই ইলেভেন টুয়েলভের রেজাল্ট আগে বেরোচ্ছে, নাইন টেনের রেজাল্ট পরে বেরোচ্ছে কেন, সেগুলো আমরা পরে আলোচনা করছি। আমরা জানিয়ে রাখি যে ইলেভেন টুয়েলভ স্তরের যে পোস্ট ছিল তার সংখ্যা হচ্ছে বারো হাজার পাঁচশো চোদ্দো, one is to one point six, অর্থাৎ একশো একশো ষাট জন এই অনুপাতে কিন্তু যদি ডাকা হয় তাহলে বারো হাজার পাঁচশো চোদ্দো পোস্টের এগেনস্টে কুড়ি হাজার তেইশ জনের মতো কালকে ডাক পেতে চলেছেন, শুক্রবার সরি শুক্রবার ডাক পেতে চলেছেন। এরই পাশাপাশি ওই দিনকেই কিন্তু অ্যান্সার কি আপলোড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন, আপনারা হয়তো খেয়াল রাখবেন যে সেট পরীক্ষা যেটা কলেজ সার্ভিস নিয়ে থাকে, সেই সেট পরীক্ষাতেও কিন্তু অ্যান্সার কি এবং রেজাল্ট একই দিনে প্রকাশ হয়। এক্ষেত্রেও হয়তো সেটাই হতে চলেছে এবং হবে হয়তো। এরই পাশাপাশি এই যে রেজাল্টটি বেরোবে, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের যে দশ নম্বর সেটা কাউন্ট করেই কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হবে। এর পাশাপাশি দুটি বিষয় আরও গুরুত্বপূর্ণ, রেজাল্টের পরের ফেজ হচ্ছে ভেরিফিকেশান, যেটা লাস্ট আপডেট অনুযায়ী সেন্ট্রালি হতে চলেছে। তার পরবর্তীকালে ইন্টারভিউগুলো কিন্তু রিজিয়ন ওয়াইজ যেটা আগে হতো সেরকমই হতে চলেছে। তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যে পরীক্ষাটি আগে হলো তার রেজাল্ট পরে, আর যে পরীক্ষাটি এক সপ্তাহ পরে হলো তার রেজাল্ট আগে কেন? এক্ষেত্রে মূল যে কারণগুলি যদি আপনি দেখেন তাহলে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরতে চাই। প্রথম যে কারণটি সেটি হচ্ছে নবম দশমের ক্ষেত্রে ক্যান্ডিডেটদের সংখ্যা এবং শূন্যপদ অনেকটাই বেশি। আপনারা যদি দেখেন সাড়ে পাঁচ লক্ষ ক্যান্ডিডেটদের মধ্যে নবম দশমের ক্ষেত্রেই ক্যান্ডিডেট ছিল প্রায় সাড়ে তিন লাখ। তাহলে সেক্ষেত্রে তাদের প্রক্রিয়া, ইন্টারভিউ এই সমস্তটাই ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। সেক্ষেত্রে যদি একত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টের নির্ধারিত তারিখের মধ্যে সম্পন্ন না হয় তাহলে কমিশন হয়তো আর্জি করতে পারে সুপ্রিম কোর্টের কাছে আর কিছুদিন ধার্যের জন্য। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী করবে সেটা তাদের বিবেচনার বিষয়।
এরই পাশাপাশি ক্যান্ডিডেটদের মূল্যায়নেও হয়তো অনেকটা সময় লাগবে নবম দশমের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই যে মূল্যায়নের হয়তো যে সময়টা লাগছে সেটার জন্য হয়তো রেজাল্ট প্রকাশে কিছুটা দেরি হচ্ছে। পাশাপাশি আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ অতটা নয় কিন্তু পরবর্তীকালে হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে কারো কারো মতে, সেটা হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখবেন যে এক্সপিরিয়েন্সের যে দশ নম্বর আছে সেটা নিয়ে কিন্তু বারবার মামলা মোকদ্দমা চলছে এবং ফ্রেশাররা তাদের যে দাবি যে এই বিষয়টি সুপ্রিম মানে ভারতীয় সংবিধানের বেশ কিছু ফান্ডামেন্টাল রাইটসের আর্টিকেলকে ভায়োলেট করছে, বিশেষ করে রাইট টু ইকুয়ালিটিকে। যেহেতু দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল হয়ে বাতিল হয়ে গেছে, তাহলে সেই প্যানেল থেকে বাতিল হওয়া ক্ষেত্রে কি করে নাম্বার দেয়, কিন্তু সুপ্রিম কোর্ট এই ব্যাপারটিকে খুব একটা এন্টারটেন করেনি এখনও পর্যন্ত টিল ডেট। পরবর্তীকালে কি করবে বা কি হবে সেটা আপনাদের জানা নেই। সেক্ষেত্রে এটা নিয়ে যদি কোনো গণ্ডগোল হয় তাহলে প্যানেলটিকে হয়তো রেজাল্টটিকে হয়তো আবার রিসাফেল করতে হবে। তাই এবং আপনারা জানেন যে আমাদের হাইকোর্টের ক্ষেত্রেও এই বিষয়টি কিন্তু অলরেডি মামলাটি চলছে। তাই কমিশন একটু ব্যাপারটিতে ধীরে চলো নীতি নিয়ে ইলেভেন টুয়েলভের রেজাল্টটি এক্ষেত্রে আগে বের করে দিয়ে যাচ্ছে। তাহলে এই তিনটে কারণ হয়তো সম্ভাব্য কারণ, এগুলো আমরা আইডিয়া করছি, কিন্তু বাকি যেটুকু খবর এসছে সে খবরগুলি জেনুইন এবং আমরা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সেগুলো দেওয়ার চেষ্টা করলাম। তো চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন এসএসসি সংক্রান্ত বা অন্যান্য ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.